dinokrishna thakur যখন চিৎকার করে করে কীর্তনের আসরে দাঁড়িয়ে সত্যগুলোকে বলেন, সত্যগুলোকে মানুষের সামনে তুলে ধরেন, তখন অনেকে তার বিরোধিতা করে, সমাজকে সেই অন্ধবিশ্বাস কুসংস্কারের বেড়াজালে বেঁধে রাখতে চায়। আবার অনেকে মনে করে কথাটা তো সত্য, কিন্তু এই সত্য কি সমাজে কোনোদিন প্রতিষ্ঠা পাবে, প্রতিষ্ঠিত হবে? আজ্ঞে হ্যাঁ, সমাজে প্রতিষ্ঠা পাচ্ছে dinokrishna ঠাকুরের সত্য। স্বামী মারা গেলে এখন আর মেয়েরা শাঁখা পলা খুলে ফেলছে না। তার আরেকটা দৃষ্টান্ত রইল আপনাদের সামনে।
আমি মঞ্জু রয়, স্নেহাশিস রায়ের বউ। গত এক বছর হলো আমার স্বামী গত হয়েছেন।
এক বছর হলো স্বামী মারা গিয়েছে, কিন্তু মা এখনো শাঁখা পলা খুলে ফেলেননি, মাথার সিঁদুর মুছে ফেলেননি। বিস্তারিত শুনে নিন তার নিজের মুখ থেকেই।
আমি যখন স্বামী গত হয়েছেন তখন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তখন আমার শাঁখা সিঁদুরটা যেহেতু বরাবর নিয়ম চলে আসছে যে শাঁখা সিঁদুর খুলে দিতে হবে, তো তখন আমার জ্ঞান হারানো অবস্থায় আমার শাঁখা সিঁদুরটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে সমাজের প্রশ্ন, আমি তো এখনও স্নেহাশিস রায়েরই ওয়াইফ আছি, আমি তো এখনও তার নামেই আমার সব কিছু, তার দেওয়া সন্তান, ঘর বাড়ি সবই আমার সাথে আছে, তাহলে শাঁখা সিঁদুরটা কেন থাকবে না? আর শাঁখা সিঁদুর তো 7 জনমের বন্ধন। আমাদের সনাতন ধর্মে বলে বিবাহ মানে 7 জনমের বন্ধন। এবার শাঁখা সিঁদুর খুলে ফেললে আমার সেই 7 জন্মের বন্ধনটা ছিন্ন হয়ে যায় নাকি? আর আমাদের বিবাহের রীতি অনুযায়ী যদিতং হৃদয়ং মম তদাস্তু হৃদয়ং ভব, অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, এখানে তো শরীরের কোনো কথা আসছে না। অতএব হৃদয়ের সাথে হৃদয়ের মিলন হচ্ছে। মানুষের শরীর নশ্বর, কিন্তু আত্মা তো অবিনশ্বর, আত্মা তো বেঁচেই থাকে। তাহলে কোনো নারী বিধবা হয় কিভাবে? আর শাঁখা সিঁদুর পরে থাকলে সমাজে একটা বার্তা যায় যে এ বিবাহিত, এর দিকে তাকানো যাবে না। কিন্তু আমি যদি শাঁখা সিঁদুর খুলে আজ ঘুরে বেড়াই, কেউ তো জানতে পারবে না আমি বিবাহিত না কুমারী না বিধবা। আমার দিকে কেউ অ্যাটাক করতেই পারে, অন্য পুরুষের আক্রমণ হতেই পারে। কিন্তু আমার যখন শাঁখা সিঁদুর পরা থাকবে সবাই আমাকে সম্মান জানাবে। শাঁখা সিঁদুরটা হচ্ছে স্বামীকে সম্মান জানানোর উপকরণ। তো স্বামী যদি না থাকে, তিনি যদি গত হন, তাহলে কি তাকে সম্মান জানানোর প্রয়োজন নেই? আমরা কি তাকে সম্মান জানাবো না? কারণ আমি তো তার হয়েই থাকবো, তাহলে আমি তার নামে কেন সিঁদুরটা পরবো না? আমার স্মৃতিটা কেন ফাঁকা রাখবো? আমি যখন এক মনোবাক্যে জানি যে আমি অন্য কোনো মানুষের হাতে, অন্য কোনো পুরুষের হাতে কোনোদিন শাঁখা সিঁদুর আর পরবো না, তাহলে আমার স্মৃতিটা ফাঁকা থাকবে কেন? আমি কেন আমার স্বামীর উদ্দেশ্যেই শাঁখা সিঁদুরটা পরতে পারবো না? সমাজের এ কী নিয়ম?
তোমার চরণে শতকোটি প্রণাম মাগো। তোমার মতো মা যেন এই বাংলার ঘরে ঘরে, তোমার মতো স্ত্রী যেন এই বাংলার ঘরে ঘরে জন্মায়।
সমাজের মানুষ কি বলছে আসুন শুনে নেওয়া যাক।
আমার নাম বীরেন্দ্রনাথ ব্যানার্জি। ব্যক্তিগত তরফ থেকে বলবো, এটা সবার কথা তো বলতে পারবো না। আমার নিজে ব্যক্তিগতভাবে এটা আমি মানে হাইলি প্লিজড হয়েছি, খুব খুশি হয়েছি, খুব খুশি।
আর কি বলছে তার নিজের পরিবারেরই ব্রাহ্মণ পুরোহিত।
আজকে ছিল পূর্ণিমা তিথি, সেই পূর্ণিমা তিথি বলে বিষ্ণু পূজা আমাকে আমন্ত্রণ করেছে। আমি বিষ্ণু পূজা পুরোহিত হিসাবে এই পুজো করতে আসছি। পুজো করে আমি পুজো করে যাগযজ্ঞ অনুষ্ঠান করছি। এখানে দেখলাম যে ওনার মত বা মনে হয়েছে যে আমি বিধবার মতন জীবনযাপন করব না, সেজন্য উনি ওনার নিজের মতে শাঁখা সিঁদুর পরেছে।
রীতি অনুযায়ী
এখানে আমার কোনো ভূমিকা নেই, এই ব্যাপার ওনার নিজের ইচ্ছায় উনি এটা করেছে। অ্যাকচুয়ালি হিন্দু শাস্ত্র অনুযায়ী এটা এর বিরুদ্ধেই হয়েছে, হ্যাঁ।
আপনারা।
কিন্তু যদি কারো ব্যক্তিগত ভালো লেগে থাকে সে করেছে, সেখানে আমি এখানে কি আঘাত দিতে পারি?
যারা ভেবেছিলেন দীনকৃষ্ণ ঠাকুরের এই আন্দোলন বিফলে যাবে, এই ধর্মীয় অন্ধবিশ্বাস কুপ্রথা ভেঙে মানুষ কোনোদিন বেরোতে পারবে না, তাদের প্রতি রইল গভীর সমবেদনা। সেই সঙ্গে বলবো, এখনও সময় আছে বন্ধু, আপনারা সত্যের পথে আসুন, গোঁড়ামি ভেঙে ফেলে যুক্তি দিয়ে বিচার করুন কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। জয় মানবতার জয়, জয় দীনকৃষ্ণ ঠাকুরের জয়।